Provashের সঙ্গে আসলে কি হচ্ছে? গত কয়েক বছরে কোনো কন্টেন্টই কোনো সিনেমায় আমাদের বা দর্শকদের মন ছুঁয়ে যেতে পারছে না। সম্প্রতি সময়ে প্রভাসের the Rajasaab মুভির teaser release হয়েছে ইউটিউবে, যেটা দেখার পরেও খুব একটা বেশি অ্যাটাচ করতে পারলো না দর্শকদের সঙ্গে, আমার যা মনে হয় আর কি, অন্তত আমার সঙ্গে। যতটা দেখে বুঝলাম সিনেমাটা একটা ফ্যান্টাসি জনরার পাশাপাশি horror কমেডি জনরার একটা সিনেমা। তো horror জনরার কমেডি সিনেমার বেলায় যেটা হয় আর কি, গল্পটা বেশ ইন্টারেস্টিং হওয়া লাগে প্রথমত, পাশাপাশি ভিএফএক্স বেশ ভালো হওয়া লাগে। ভালো হইলে আবার খুব বেশি ভালো হইলে আবার বিপদ, খুব বেশি ভালো হইলে সেটা আবার কমেডির সঙ্গে মানানসই হয় না, একটু খুঁত থাকলে আবার বেশি ভালো লাগে অনেকের কাছে আর কি। তো এসব দিক দিয়ে বেশ কিছু টেকনিক্যাল ইস্যু অনুযায়ী দেখে মনে হলো বেশ চকচকে আছে। The Rajasaab মুভির টিজারে দেখা গেল যে কালার গ্রেডিংটাও বেশ সুন্দর, বাট সব থেকে বেশি বাজে অবস্থা সেটা হচ্ছে প্রভাসের ডাবিংয়ে। মানে প্রভাসের এই যে লুকটা বা ডাবিং নিয়ে এইটা নিয়ে প্রশ্ন প্রত্যেকটা সিনেমা রিলিজের পরেই থেকে যায়, প্রত্যেকের কাছেই থাকে। salaar মুভির পর থেকে প্রভাসের কোনো বা শক্তপোক্ত ক্যারেক্টার আমরা পাইনি বললেই চলে, বা পেলেও যেটা খুব বেশি একটা ইম্প্যাক্ট ফেলছে দর্শকদের মনে এমনটাও মনে হয় পাওয়া যায়নি। কালকিতেও তার রোলটা খুব বেশি ইম্প্যাক্ট ফেলে নাই। লাস্ট টাইমে গিয়ে যখন তার হিরোইজম প্রকাশ পায় তখন গিয়েই তো সিনেমা শেষ। Provash আমাদের শৈশবকালের একটা হিরো, তার সিনেমা অবশ্যই ভালো হবে এটাই আমরা আশা করি। কিন্তু তার আদি পুরুষ যে সিনেমাটা রিলিজ হয়েছিল, তারপর আর রাধেশ্যাম, মানে মোট কথা বলতে প্রভাসের সঙ্গেই যেন কোনো একটা কুফা লেগে আছে। একের পর এক তার movie আসতে থাকে, বাট অনেক অনেক বাজেটে প্রযোজকরা তার পেছনে ইনভেস্ট করতে থাকে, বাট তার movie খুব বেশি ব্যবসা সফল হতে পারে না, বা খুব বেশি দর্শকদের মন কেড়ে নেওয়ার মতো যে শক্তিটা, এই শক্তিটা মুভিতে থাকে না। তো rajasab মুভির teaser দেখে যতটা বোঝা গেল সিনেমাটা আশা করি ভালো হবে। অবশ্যই চাই, মেন বিষয় হচ্ছে আমরা চাই সিনেমাটা ভালো হোক। এখন teaser দেখে তো পুরোটা বিবেচনা করা সম্ভব না, তবে যতটা বোঝা গেল horror কমেডি জনরার জন্য সিনেমাটা খুব বেশি একটা হাস্যকর বা খুব বেশি ভালো লাগার মতো কাজ করবে না। যেমনটা আপনি ম্যাডক প্রোডাকশনের বা ওই যে ম্যাডক প্রোডাকশনের সিনেমাগুলো, যেমন স্ত্রী ইউনিভার্স, মুঞ্জা, ভেড়িয়া, এইসব সিনেমাগুলো দেখলে বুঝতে পারবেন নির্মাণটা ভিতরে একটা অন্যরকম আর্ট আছে। কিন্তু the Rajasaab মুভির টিজারে এটা পাওয়া গেল না। অনেকটা কেন জানি মনে হলো যে বা সিরিয়ালে যে সিরিয়াল হতো না, hindi সিরিয়াল নাগিন, hindi সিরিয়াল নাগিন টাইপের একটা ভাইব পাওয়া গিয়েছে যা টিজারটা দেখে আমার কাছে পার্সোনালি মনে হলো। আপনাদের কাছে কেমন কি মনে হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তবেই আমি জানতে পারবো আর কি। তো এই ছিল আজকের ভিডিও rajasab মুভির teaser নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার জানিয়ে যাবেন যে rajasab মুভির teaser আপনার কাছে কেমন লাগলো।